ওই ভেড়ার মাথার থাকে পোকা। তো ময়ূখ রঞ্জন ওই হচ্ছে ভেড়ার পাটা। ওই ভেড়ার এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো পাটা।
আজকে চলে আসলাম আপনাদেরকে গরম গরম কিছু কথা বলার জন্য। তো যাই হোক, আপনারা ভারতের ময়ূখ রঞ্জন না কুকুর রঞ্জন না কি রঞ্জন, পাঁঠা রঞ্জন, পাঁঠা ওই মানে ভেড়ার পাটা আর কি ওটা। এই কথা হচ্ছে ভেড়ার মাথা কিন্তু হচ্ছে ওই পোকা থাকে, তো ওই হচ্ছে ভেড়ার পাটা। ভেড়ার মাথার পোকা থাকার কারণে দু ভেড়াই কিন্তু ওই মানে মারামারি করার জন্য মানে মাথা মাথা ঢিসায়, মানে দু দুজনা এম করে, মানে ওই এক সাইডে এ এক সাইডে দূরত্বে দুজনা যায়, মাথা ঢাম করে মারা দেয়। বা ভেড়া একটা জিনিস খেয়াল করবেন, ভেড়া হচ্ছে এই টিন পাক মানে যেটাই পাক, দেয়াল পাক, গাছ পাক, মানে সবচেয়ে বেশি লাগে ভেড়া, ভেড়াই দম দম করে লাগে। বা অন্যান্য জায়গার মানে সাইড সুইটে যদি বকরি পায় বা কোনো খাসি পায়, তো ভেড়া কিন্তু মাথা দেখালি মানে ঢিসা বাঁচায়। তো কারণ এটাই, মাথা তার পোকা, মাথাত মাল নাই, তার সমস্যা আছে, খালি পোকা। তো ওই ভেড়া, ভেড়ার পাটার কাম কি, ওই যে মাথাত পোকা যখন উতলায় তখন মনে করেন যে ওই ঢিসা ঢিসি করে। তো ময়ূখ আছে এই ভেড়ার পাটা, এই ভেড়ার মানে মাথাতে আছে পোকা, গু গোবর এলা আছে, গুটু আছে, মনে করেন যে ওই যে সনাতনী হিন্দু মিন্দু এলার গুটু মানে আছে ওর মাথাত, মাল তো কিছু নাই, তো আর কাম খালি ঢিসে বেড়া। তো ওই কুকুরের সাথে ওই ভেড়ার সাথে আশা করব আমাদের বাংলাদেশি মানে টাইগার, বাংলাদেশি ইয়াঙ্গার টাইগার, মানে এরা কথা বলে মুখ নষ্ট করবেন না, মানে পাগলের সাথে কথা বলে মানে কুকুর ওই ভেড়া পাটা এগুলার সাথে কথা কয়ে ওই মুখ নষ্ট করার দরকার নাই। আমাদের জবান অনেক দামি, আমরা মুসলিম আলহামদুলিল্লাহ। তো এই সাঁতালের সাথে মানে ভেড়ার সাথে কথা কয়ে কোনো লাভ নাই। আশা করব আপনারা বুঝতে পেরেছেন এবং অবশ্যই বোঝার বিষয়ই এটা, কারণ ভেড়া আর ওই শালা কি ওই ময়ূখ রঞ্জন না কি বালছাল, ওই শালা এক, মানে ওই ভেড়ারই পাটা, এটা হচ্ছে কথা। মাথাত মালটাল কিছু নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।